দেখুন, আমাদের যে এই যে Aadhaar card রয়েছে, এই Aadhaar card কিন্তু এই ডিসেম্বর মাস থেকে পুরো চেঞ্জ হতে চলেছে। দেখুন, আমাদের Aadhaar Card এর মধ্যে আপনারা দেখবেন আপনার নাম থাকে, আপনার পিতার নাম থাকে, আপনার অ্যাড্রেস থাকে, আপনার ডেট অফ বার্থ থাকে। এর মানে কি, আপনার যাবতীয় তথ্য যদি আপনার Aadhaar Cardটা কেউ পেয়ে যায়, Aadhaar Card এর জেরক্স কপি বা ফটো, তাহলে কিন্তু সে আপনার যাবতীয় তথ্য পেয়ে যায়। সাধারণত আমরা কি করি, একটা হোটেলে গেলে বা ব্যাংকে নতুন অ্যাকাউন্ট খুলতে গেলে বা সিম নিতে গেলে পাড়ার দোকানে সবাইকে কিন্তু আমরা Aadhaar Card এর জেরক্স কপি দিই। সেই ক্ষেত্রে কি হয়, আমাদের যে এই Aadhaar Card এর ডিটেলসটা এটা কিন্তু যে কোনো সাধারণ মানুষও পেয়ে যায়। সেই ক্ষেত্রে কি হয়, আমাদের কাছে এই Aadhaar Card এর থ্রুতে আমাদের কাছে লোকে ফোন করে, বলে যে আপনি কি অমুক বলছেন, আপনার পিতা অমুক বলছেন, আপনার বাড়ি কি অমুক, আপনার ডেট অফ বার্থ কি অমুক, আমি ব্যাংক থেকে বলছি। এইরকম টাইপের প্র্যাঙ্ক কল বা আপনার ফেক কলের জন্য প্রচুর পর্যন্ত সাইবার ক্রাইম হচ্ছে। এই জন্য ইউআইডিএআই নতুন একটা Aadhaar card আনতে চলেছে এই মাসের শেষ থেকে, যেখানে শুধুমাত্র থাকবে আপনার ফটো এবং একটি কিউআর কোড, যেখানে স্ক্যান করলে, যেখানে একটা অ্যাপ ডাউনলোড করে স্ক্যান করলেই কিন্তু আপনার যাবতীয় তথ্যগুলো উঠে আসবে। তাহলে কী হবে, এই যে আপনার যে যাবতীয় তথ্য, নাম, অ্যাড্রেস সব কিন্তু প্রাইভেসি থাকবে। সেই কথা মাথায় রেখে এই কিন্তু নতুন Aadhaar card আসতে চলেছে। তো ভিডিওটা সবাইকে শেয়ার করুন যারা এখন এটা জানে না, এবং আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন।